কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের উৎসর্গ কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা হে ভারত আজি নবীন বর্ষে। হে ভারত আজি নবীন বর্ষে, শুনো এ কবির গান, তোমার চরণে নবীন হর্ষে এনেছি পূজার দান। এনেছি মোদের দেহের শকতি, এনেছি মোদের মনের ভকতি, এনেছি মোদের ধর্মের মতি, এনেছি মোদের প্রাণ, এনেছি মোদের শ্রেষ্ঠ অর্ঘ্য তোমারে করিতে দান। কাঞ্চন থালি নাহি আমাদের, অন্ন নাহিকো জুটে, যা আছে মোদের এনেছি সাজায়ে নবীন পর্ণপুটে। সমারোহে আজ নাই প্রয়োজন, দিনের এ পূজা দিন আয়োজন, চিরদরিদ্র করিব মোচন, চরণের ধুলা লুটে। সুরদুর্লভ তোমার প্রাসাদ লইব পর্ণপুটে। রাজা তুমি নহ হে মহাতাপস, তুমি প্রাণের প্রিয়, ভিক্ষাভূষণ ফেলিয়া পড়িব তোমারই উত্তরীয়। দৈন্যের মাঝে আছে তব ধন, মৌনের মাঝে রয়েছে গোপন, তোমার মন্ত্র অগ্নিবচন তাই আমাদের দিও। পরের শয্যা ফেলিয়া পড়িব তোমার উত্তরীয়। দাও আমাদের অভয় মন্ত্র, অশোক মন্ত্র তব, দাও আমাদের অমৃত মন্ত্র, দাও গো জীবন নব। যে জীবন ছিল তব তপবনে, যে জীবন ছিল তব রাজাসনে, মুক্ত দীপ্ত সে মহাজীবন চিত্ত ভরিয়া লব। মৃত্যুতরণ শঙ্কাহরণ দাও সে মন্ত্র তব।